আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Saikat Ahamed Rafi. আজকে আবার চলে এলাম আমাদের মুন্সিগঞ্জ জেলার আলুর আপডেট খবর নিয়ে। আজকে আবার সেই আমাদের মুন্সিগঞ্জ জেলার বৃহত্তম পাইকারি বাজার বেতকা বাজারে আবার চলে এসেছি। আজকে আলুর আপডেট খবর জানাতে। আমাদের বিক্রমপুরে গোলার আলু প্রায় শেষ পর্যায়ে, আর 15 দিন পরেই গোলার আলু শেষ হয়ে যাবে। গোলার আলু আজকে বিক্রি হয়েছে 1600 থেকে 1670 টাকা, 60 টাকা। যেটা একটু ভালো সেটা 1660, যেটা আর একটু মানে ভালো সেটা 1670। সাদা ডায়মন্ড জাতের আলু, লাল আলুটা বাজার একটু কম, লাল আলুটা আরও মনে 20 টাকা কম। আমাদের মুন্সিগঞ্জ জেলায় লাল স্টিক আলুর সংখ্যাটা একটু কম। এদিকে হিমাগারও খুলে গেছে। গোলার আলু শেষের দিকে, আর 10-15 দিনের মধ্যে গোলার আলু শেষ হয়ে যাবে। তাই আড়তের পার্শ্ববর্তী যে হিমাগারগুলো আছে, তাই এই আলুগুলা আড়তে আসতে শুরু করে দিয়েছে। হিমাগার একটু দূরে থাকায় ট্রলার যোগে এই আলুগুলা আড়ত থেকে আড়তে চলে আসতেছে। আমাদের বেতকা বাজার সর্ববৃহৎ পাইকারি বাজার মুন্সিগঞ্জ জেলার। আজকে আড়তদার ভাইদের সাথে আলাপ আলোচনা করে আপনাদেরকে সাদা ডায়মন্ড আলুর দর এবং স্টিক লাল আলুর বাজার দর জানিয়ে দিব। যারা চ্যানেলটিতে এখন নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সহযোগিতা করবে। আলুগুলা শেষ হয়ে গেলেই আবার আলুর দাম বৃদ্ধি পাবে, কারণ অনেকেই ব্যাপারী এইবার মাঠ পর্যায়ে 30 টাকা কেজি আলু ক্রয় করে রাখছে। কারণ 30 টাকা কেজি আলু ক্রয় করার পর তাদের স্টোর ভাড়া আছে আরও 5 টাকা এবং আনুষঙ্গিক খরচ আছে 3 টাকা। এখন যে বাজার মূল্য আলুর, সেই হিসাবে তারা 1200 টাকা মণ আলু ক্রয় করে হিমাগারে বাজারজাত করছে, কিন্তু এখন তাদের লাভ হচ্ছে না ব্যাপারীরা, তাই আলু একটু কম ছাড়ছে। সামনে একটু বাজার বাড়ার সম্ভাবনা বেশি, কারণ বাংলাদেশের সমস্ত হিমাগারগুলোই পর্যাপ্ত পরিমাণে আলু এবছর উৎপাদন হয় নাই, তাই প্রতিটা কোল্ড স্টোরে আলু ঘাটতি আছে। সামনে আলুর বাজার বাড়ার সম্ভাবনাই বেশি, কারণ গোলার আলুর চাপ কম। গোলার আলু কৃষক রেখে লাভবান, তাদের স্টোর ভাড়া প্রতি 50 কেজিতে 250 টাকা গনতে হয়নি। তারা আজকে 1600, 1660, 70 টাকা দরে বাজারে আজকে গোলার আলু বিক্রি হয়েছে আমাদের বালিগো বাজারের পূর্ব পাশে 1660 থেকে 1670 টাকা। এই গোলার আলু শেষ পর্যায়ের দিকে, গোলার আলু যখন শেষ হয়ে যাবে তখনই আবার বাজার উঠতে শুরু করবে। আজকে আড়তদার ভাইদের সাথে আলাপ আলোচনা করে জানিয়ে দিব আমাদের এই মুন্সিগঞ্জ জেলার সর্ববৃহৎ পাইকারি বাজার বেতকা বাজারে টঙ্গীবাড়ি থানায় কী দরে সাদা ডায়মন্ড আলু ও লাল স্টিক আলু বিক্রি হচ্ছে।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের বাণিজ্যালয়ের নাম কি ভাই?
আলমদিনা বাণিজ্যালয়।
কি?
আলমদিনা বাণিজ্যালয়।
আলমদিনা বাণিজ্যালয়, এটা টঙ্গীবাড়ি থানায়, মুন্সিগঞ্জ জেলায়, বাংলাদেশে আমাদের মুন্সিগঞ্জ জেলার সর্ববৃহৎ পাইকারি বাজার। আজকে আপনাদের এখানে সাদা ডায়মন্ড আলু কি দরে বিক্রি হইতেছে?
41 থেকে 42।
আর লাল স্টিক?
40 থেকে 41।
ও, আর এই যে গোলার আলুটা যে আছে, এটা আছে না আপনাদের এখানে?
না, না, না।
গোলাটা একটু কম আসে, স্টোর হিমাগার খুলে গেছে না? আর আপনাদের এখানে যে আলু বিক্রি করে, অন্য অন্য আড়তে দেখি বস্তা সাজায় রাখে, তারপর স্যাম্পল দেখে বিক্রি হয়। আপনাদের এখানে তো অনেক সুযোগ সুবিধা দেখতেছি, ওই যারা পাইকাররা মেলা দেখে নিতে পারে, সুন্দরভাবে স্তূপ করে রাখে তারা, কাটা পচা পুকরা বাছাই করে স্তূপ করে রাখে।
সব আলু মেলা দেখে নিতে পারে।
আমাদের বাংলাদেশে এটাই আমি দেখলাম সর্বপ্রথম যে পাইকারি ভাইরা সুনিশ্চিতভাবে আলু দেখে শুনে নিতে পারে, কারণ আলু বস্তা প্যাকেট করা থাকলে ওর ভিতরে একটা স্যাম্পল দেখলে তো বোঝা যায় না, কিন্তু আমাদের বেতকা বাজারে আলু সম্পূর্ণ চাহিদা আলুটা বাছাই করে আলাদা দামে বিক্রি করে এবং 3, 2, 1 এই আলুগুলা একত্রে সাজিয়ে রাখে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বেতকা বাজারে এসে আলু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আমাদের মুন্সিগঞ্জ জেলা মানে একটা আলুর রাজ্য, এখানে সব সময় আপনারা আলু পাবেন। তাই ভাইদের সাথে আলাপ আলোচনা করে আপনারা আলু নিতে পারবেন, ফোনের মাধ্যমে নিতে পারবেন এবং আসে সরাসরি নিতে পারবেন। ভাই, আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দেন।
01780882691।
জি, জি। আপনাদের এখানে পাইকারের খাওয়া থাকার সুব্যবস্থা আছে না?
আছে।
যদি দূর দূরান্ত থেকে আসে?
আছে, আছে।
আচ্ছা, এখানে খাওয়া থাকার সুবন্দোবস্ত আছে। বেতকা বাজার পুরাতন বাজার, অনেক আগে থেকে বাংলাদেশের স্বাধীনের পরপরেই এই বাজারটি গড়ে উঠছে, সবাই জানে। তারপরও আপনারা যারা নতুন আলু ক্রয় করতে চান বিভিন্ন জেলা থেকে, তারা এখানে এসে নিতে পারবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের দিব। মুন্সিগঞ্জ জেলার সমস্ত আলুর আপডেট আপনাদেরকে আমি দিব। আমাদের মুন্সিগঞ্জ জেলার একটা আলুর রাজ্যে বলা চলে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা করি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।